আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আরও আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাহবিনে আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে কোনো আলেম ওলামাকে দেখে কোনো হুজুরকে দেখে ভালো কোনো সম্মানিত ব্যক্তিকে দেখে শায়েকদেরকে দেখেন তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাহবির হবে সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন স্বপ্নে আলেম ও শায়েকদের দেখা বরকত কল্যাণের একটি চিহ্ন স্বপ্ন জীবনে আসবে যে ব্যক্তি দেখে যে কোন আলেম বা তার কিছু কথা বলছে তাহলে এখানে স্বপ্নটি একটি সতর্ক বার্তা যা তিনি সম্প্রতি দেখেছেন এটি ভুল করেছে এবং নিজেকে পর্যালোচনা করতে হবে এবং সঠিক পথে যেতে হবে যে ব্যক্তি স্বপ্নে দেখে যায় একজন তাকে পানি দিয়েছে এবং পান করেছে তা নির্দেশ করে যে তার হৃদয় সর্বশক্তি ঈশ্বরের প্রতি বিশ্বাস করে ইবনে সিরিম স্বপ্নে একজন ধর্মীয় পণ্ডিত বা সায়কে দেখেছেন যে তিনি আল্লাহ রাসুর সাল্লামের পদাঙ্ক অনুসরণ করার ইঙ্গিত দিচ্ছে যে ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি পার্থিব বিষয়ে কথা বলছেন তার ইঙ্গিত হচ্ছে বিভিন্ন বিষয়ে ঈশ্বর ইচ্ছা করলে উন্নতি হবে এবং তার সকল লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে স্বপ্ন একজন ধর্মীয় আলেমকে স্বপ্নে দেখায় এটি সমস্যা থেকে পালানো বা স্বপ্ন দশটা সাম্প্রতিক সময়ের যে বড় ক্ষতির সম্মুখীন হয়েছিল তার ক্ষতিপূরণ হওয়ার ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলেছেন যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্ন একজন শেখ বা ধর্মীয় আলমকে দেখেন তবে এটি একটি চিহ্ন যে তার হৃদয়ে আনন্দ প্রবেশ করবে কারণ তার জন্য একটি মহান কল্যাণ অপেক্ষা করছে মেয়েটি দেখেন যে একদল শেখদের মধ্যে বসে আছে অর্থাৎ একদল দল ভিতর বা শেখদের ভিতর কোনো মহিলা বা পুরুষ দেখছি যে সে বসে আছে তাহলে কি হবে এটি ইঙ্গিত করে যে তার চারপাশের লোকদের মধ্যে একটি ভালো খ্যাতি রয়েছে স্বপ্নে একদল ধর্মীয় পণ্ডিতদের সাথে একটি অবিবাহিত মেয়েকে দেখে বোঝায় যে তিনি একজন উচ্চ স্তরের উত্তম চরিত্রের যুবককে বিয়ে করবেন এবং মানুষের মধ্যে তার সুনামও রয়েছে তাই আপনি তার সাথে সত্যিকারের সুখ পাবেন একজন বিবাহিত মহিলাকে স্বপ্নে শেখ এবং ধর্মীয় পণ্ডিতদের দেখা ইঙ্গিত দেয় যে তিনি ধার্মিক এবং সর্বশক্তিমান ঈশ্বরকে সন্তুষ্ট করতে চান তাই তিনি যতদূর সম্ভব পাপ ও পাপ কাজ এড়িয়ে চলেন সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন একজন গর্ভবতী মহিলার স্বপ্নে পণ্ডিত শেখদেরকে দেখা একটি ইঙ্গিত যে প্রসব ঈশ্বর সর্বশক্তি মান সহজ হবে গর্ভবতী মহিলার ভালো বৈবাহিক অবস্থার দিকে ইঙ্গিত করে সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন একজন ব্যক্তির স্বপ্নে পণ্ডিত শেখদের দেখা ইঙ্গিত দেয় যে সে তার কাজে নিবিড় পদোন্নতি পাবে এবং সে সঠিকভাবে উপাসনা করবে সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে কোনো সাহেবদেরকে দেখেন আলমদেরকে দেখেন ভালো ভালো হাফেজ আলমদেরকে দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সব থেকে শেষে বলবো এ সমস্ত স্বপ্ন যে একশো পার্সেন্টেজ শিওর হবে বা সত্য হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই হতেই হবে এরকম কোনো ভিত্তি নাই এ সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে আল্লাহর উপর ভরসা রাখতে হবে তাকুল করতে হবে অবশ্যই আল্লাহ তালা ভালোটি কিন্তু দিবেন আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি